এজ এ সনাতনী হিসেবে আমরা যদি ইন্ডিয়া বা ভারতে যেতে না পারি গঙ্গা স্নান করার জন্য, তো রাজশাহীতে এসে খেতুরি ধামে এসে যদি এই যে প্রেমতলিতে আমরা স্নান করি, গঙ্গার অভিন্ন, অর্থাৎ ওখানে স্নান করা আর এখানে স্নান করা একই কথা। Krishna Haribol, Radhe Radhe, welcome to religion of Sanatan channel. তো কথা হচ্ছে, প্রথমে আমরা মহামন্ত্রটাকে উচ্চারণ করে নিই, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কথা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে রাজশাহীতে অবস্থিত khaturi dham প্রেমতলী। এটা হচ্ছে পদ্মা, এই পদ্মাটা হচ্ছে গঙ্গার অভিন্ন, হ্যাঁ গঙ্গা থেকে অভিন্ন এটা অবশ্যই। আর এখানে হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু নরোত্তম দাস ঠাকুরের জন্য প্রেমধন রেখে গেছিল আর কি। তো আসলাম, আসে এখানে স্নান করলাম, গৌরাঙ্গ মহাপ্রভু কৃপা এবং নরোত্তম দাস ঠাকুরের কৃপা নিলাম আর কি। তো কথা হচ্ছে, একটা ধামে আসার পরে যদি সেই ধাম সম্পর্কে হচ্ছে আমরা মাহাত্ম্যটা না শ্রবণ করি, এবং আমরা দেখতেছি আশেপাশে অনেকেই হচ্ছে কি করতেছে, মাতাজি এবং প্রভুজিরা স্নান করে হচ্ছে তিলক কাটতেছে।
জুতো ভিতরে তো, তাহলে ওর জুতাই পরে যা।
তো কথা হচ্ছে যে আসলে এই জায়গাটার আসলে মাহাত্ম্যটা কি আমরা যদি শুনি, হচ্ছে আমাদের জগদীশ প্রভুজি রয়েছে, জগদীশ্বর প্রভুজি রয়েছে, কিছু বলেন এই ধাম সম্পর্কে বা এই জায়গাটা সম্পর্কে।
ওই ইয়া মন্দিরে যায় জুতা। হরি বল, হরে কৃষ্ণ। তো আমরা এখন অবস্থান করছি প্রেমতলিতে। এটা হচ্ছে পদ্মা, যদিও পদ্মা কিন্তু গঙ্গা হতে অভিন্ন, যেখানে স্নান করলে জীব সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হরে কৃষ্ণ। এখানে নরোত্তম ঠাকুর সে কলিযুগের যে বিশেষ প্রেম, সে প্রেম পেয়েছিলেন, যে গুচ্ছিত প্রেম রাখা হয়েছিল, সে প্রেম নরোত্তম দাস ঠাকুর এখানে পদ্মায় এসে চান করে তিনি কৃষ্ণবর্ণ ছিলেন এবং পরবর্তীতে পদ্মায় স্নান করার পর তিনি গৌরবর্ণ হয়ে গেছিলেন। এই বিষয়ে অনেক সুন্দর সুন্দর কাহিনী রয়েছে। পরবর্তীতে তার মা বাবাই তাকে চিনতে পারছে না যে আমার সন্তান কিভাবে কৃষ্ণবর্ণ থেকে গৌরবর্ণে রূপান্তরিত হলো, ইত্যাদি ইত্যাদি অনেক কাহিনী রয়েছে আর কি। তো হরে কৃষ্ণ, আপনারা সকলে কৃপা করে আসুন খেতুরি ধামে। খেতুরি ধামে ইস্কন মন্দিরে আসুন। 3 দিন ব্যাপী আমাদের কীর্তন মেলার আয়োজন করা হয়েছে। সবাই এসে চান করে পরবর্তীতে মন্দিরে কীর্তন মেলাতে জয়েন করবেন। হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো অবশ্য অবশ্যই আমাদের উচিত এজ এ সনাতনী হিসেবে আমরা যদি ইন্ডিয়া বা ভারতে যেতে না পারি গঙ্গা স্নান করার জন্য, তো রাজশাহীতে এসে খেতুরি ধামে এসে যদি এই যে প্রেমতলিতে আমরা স্নান করি, গঙ্গার অভিন্ন, অর্থাৎ ওখানে স্নান করা আর এখানে স্নান করা একই কথা। তো অবশ্য অবশ্যই আপনারা আসবেন, এসে এখানে স্নান করবেন এবং নিজেকে পবিত্র করবেন। হরি বল, হরে কৃষ্ণ।